মানুষকে গ্রাস করে চিন্তা। দুজন বৌদ্ধ সন্ন্যাসী একবার প্রতিজ্ঞা নিলেন যে তারা কোনো নারীকে স্পর্শ করবে না, প্রেম বা বিয়ে তো দূরের কথা। প্রতিজ্ঞা শেষে তারা দুজনে মঠে গিয়ে উঠলেন। সেখানে কাটিয়ে দিলেন বহু বছর। মঠে নারী প্রবেশ নিষিদ্ধ ছিল। সন্ন্যাসীরা নিজেও লোকালয়ে যেতেন না, পাছে কোনো নারীর স্পর্শ লেগে যায়। এভাবেই চলছিল জীবন। একদিন দুজনে মাঠের ধারে একটি নদীর পাড় ধরে হাঁটছিলেন। নদী অগভীর, তবে স্রোত বেশি। হঠাৎ তারা লক্ষ্য করলেন এক নারী নদী পার হওয়ার চেষ্টা করছেন, কিন্তু খরস্রোতা জলে নামতে ভয় পাচ্ছেন। যে সন্ন্যাসী বয়সে একটু সিনিয়র, তিনি এগিয়ে এলেন। আপনার কোনো আপত্তি না থাকলে আমি আপনাকে ওপারে দিক পৌঁছে দিতে পারি। উক্ত ভদ্রমহিলা সায় দিলে সন্ন্যাসী তাকে কোলে তুলে নদীর অপর পারে পৌঁছে দিলেন। নামানোর পর ভদ্রমহিলা ধন্যবাদ জানিয়ে চলে গেলেন। দুই সন্ন্যাসীও নিজের পথ ধরলেন। সিনিয়র সন্ন্যাসী চুপচাপ হাঁটতে থাকলেও যিনি বয়সে কম তিনি কোনোভাবেই শান্তি পাচ্ছিলেন না যে এত প্রতিজ্ঞার পরও কিভাবে সিনিয়র সন্ন্যাসী স্বেচ্ছায় এক মহিলাকে স্পর্শ করতে পারলেন। হাঁটতে হাঁটতে তারা বহু দূর পাড়ি দিলেন। এবার ফেরার পালা। ঠিক তখনই জুনিয়র সন্ন্যাসী আর থাকতে না পেরে রাগ আর বিরক্তি প্রকাশ করেই বললেন, আপনি কিভাবে এক স্ত্রীলোককে স্পর্শ করতে পারলেন, তা আবার কোলে তুলে নদী পার করানো? কিভাবে পারলেন? কোথায় গেল আপনার প্রতিজ্ঞা? সিনিয়র সন্ন্যাসী থামলেন। জুনিয়র সন্ন্যাসীর দিকে তাকিয়ে বললেন, হায় রে, আমি তো সেই নারীকে কত আগেই কোল থেকে নামিয়ে দিয়েছি, অথচ তুমি এখনও তাকে মনে মনে বহন করে চলেছ। সেই নারী সন্ন্যাসীর কোল থেকে কয়েক মিনিটের মধ্যেই নেমে গেলেও অপরজন তাকে মনে মনে বহন করে এসেছেন এতটা পথ। জুনিয়র সন্ন্যাসী বুঝতে পারলেন, সবচেয়ে ভারী বোঝা আমরা দুই হাতে নয়, বরং বহন করি আমাদের মাথায়, মনে। এই বার্ডেনটাই হলো চিন্তা। যক্ষ যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিলেন, কোন বিষয়ের সংখ্যা ঘাসের চেয়েও বেশি? উত্তরে যুধিষ্ঠির বলেছিলেন, চিন্তা। চিন্তা ঘাসের চেয়েও অগণিত, অগুন্তি। একজন মানুষ সারাদিনে যে পরিমাণ চিন্তা করে তা দুনিয়ার সব ঘাসের চেয়েও সংখ্যায় বেশি। আর এই চিন্তা হলো ধুকে ধুকে চলা আগুনের মতো, বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে সে মানুষকে খেয়ে ফেলে।
আপনি বাইরে থেকে সুস্থ, স্বাভাবিক, হাসি খুশি, কিন্তু আপনার ভেতরে দুনিয়ার চিন্তা, রাজনৈতিক, পারিবারিক, সামাজিক, আর্থিক চিন্তা, কর্মক্ষেত্রের চিন্তা, প্রমোশন, পোস্টিংয়ের চিন্তা, নিরাপত্তার চিন্তা। এই চিন্তা আপনাকে শান্তিতে থাকতে দেবে না, ধীরে ধীরে আপনাকে মেরে ফেলবে। হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হরমোনাল ইমব্যালেন্স, ঘুমের অভাব, হজম শক্তি ধ্বংস, কত খারাপ জিনিসই না নিয়ে আসে এই চিন্তা। এই চিন্তা মানে সুস্থ স্বাভাবিক চিন্তা নয়, দুশ্চিন্তা। আমাদের চিন্তাগুলো যে মুহূর্তে দুশ্চিন্তাতে রূপান্তরিত হয়, শুরু হয়, ওই সময় আমাদের পতন। আমরা ভাবতেই থাকি, ভাবতেই থাকি। বনের বাঘের আগে মনের বাঘ আমাদের খেয়ে ফেলে। কি হবে, কেমনে হবে, কখন হবে, এত শত মানসিক স্ট্রেস নিয়ে পাগল বানিয়ে তোলে আমাদের। আয়ুহারা শ্রীহারা হয়ে আমরা ধুঁকতে থাকি। দুঃখের ব্যাপার হলো, বর্তমান দুনিয়ায় আপনি চিন্তা না করেও পারবেন না। আশেপাশে সেটা এমন যে কেউই সম্পূর্ণ সুখী হতে পারে না, একটা না একটা ল্যাকিংস থাকবে, অভাব থাকবে। আর সেই না পাওয়ার বেদনা থেকে আসবে চিন্তা। আর এই চিন্তা আপনারা কিছু পাওয়ার পরেও বন্ধ করে দেবে। এই চিন্তা এমন কিছু নয় যে আপনি পাবেন তারপরেই সব বন্ধ হয়ে যাবে। বর্তমান পৃথিবী একটা স্ট্রেসফুল পৃথিবী, তাই আমরা সেই জুনিয়র সন্ন্যাসীর মতন মাথা থেকে কিছুতেই ঝেড়ে ফেলতে পারি না। এক গাদা চিন্তা বহন করতে করতে মাথা ভার করে ফেলি। অতঃপর অল্প বয়সেই হাসি আনন্দ ভুলে অন্ধকারে ডুবে যাই। তাই সব সময় বাজে চিন্তা না করে আপনার সকল চিন্তা গুরুর নিকটে অর্পণ করে উপস্থিত কর্মসমূহ যত সাধ্য যথাসাধ্য সম্পূর্ণ করুন। আর শুধু নাম নিয়ে পড়ে থাকুন। জয় রাম, জয় রাম, গুরু কৃপা হি কেবলম।